আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় মূলদ ভার্সেস অমূলদ সংখ্যা ক্লাস 4। এর আগে আমরা মূলদ ভার্সেস অমূলদ সংখ্যার তিনটি ক্লাস করেছিলাম। আজকে আমরা মূলদ ভার্সেস অমূলদ সংখ্যার বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা ম্যাথের সমাধান 4 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এর আগে তিনটি ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care দেওয়া রয়েছে, এখান থেকে আগের তিনটি ক্লাস আপনারা সবাই দেখে নিতে পারেন। সকল চাকরির পরীক্ষার ম্যাথের সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড করা হবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আজকে আমরা 18 নম্বর প্রবলেম থেকে সলভ করব। 18 নম্বর প্রবলেমটি আমাদের 10তম নিবন্ধন পরীক্ষায় এসেছে। রুট ওভার 289, রুট ওভার 289 বর্গমূল কি সংখ্যা? রুট ওভার 289 এর বর্গমূল কি সংখ্যা আমরা খুব সহজেই সমাধান করতে পারি। দেখেন রুট ওভার 289, রুট ওভার 289 একে রুট যদি আমরা করি তাহলে আমাদের আসবে হচ্ছে 17। তারপর বলছে এর বর্গমূল, তাহলে এটা রুট করলে আসবে 17, আর 17-র বর্গমূল হচ্ছে রুট ওভার 17, রুট ওভার 17। এখানে রুটটা ভ্যানিশ করা যাবে না, অর্থাৎ রুট ওভার 17 রুটটাকে কোনোভাবে ভ্যানিশ করা সম্ভব না, এজন্য এটা আমাদের একটি অমূলদ সংখ্যা। এরপরে যে ম্যাথটি আমরা এনেছি 19 নম্বর ম্যাথে, 19 নম্বর ম্যাথে আমাদের সেম আরেকটি ম্যাথ রয়েছে 19 নম্বরে, যে রুট ওভার 100 এর বর্গমূল কি সংখ্যা। তাহলে আমরা জানি রুট ওভার 100, রুট ওভার 100কে যদি আমরা বর্গ করি তাহলে আমাদের আসবে 10। আমাদের বলছে বর্গমূল, বর্গমূল মানে √10। তাহলে √10 থেকে আমরা কোনোভাবেই রুটটা ভ্যানিশ করতে পারবো না, এজন্য এটি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা। এরপর আমাদের 20 নম্বর যে ম্যাথটি রয়েছে 289, 289 এই বর্গমূল কি সংখ্যা? 289 এর বর্গমূল কি সংখ্যা? তাহলে আমরা এভাবে লিখব 289 এর বর্গমূল, তাহলে 289 লিখবো, এর বর্গমূল মানে রুট ওভার 289। তাহলে রুট 289 করলে আমাদের আসবে শুধু 17। এখানে রুট ভ্যানিশ হয়েছে, অর্থাৎ রুটের অস্তিত্ব নেই, এজন্য এটা আমাদের মূলদ সংখ্যা, এটি আমাদের একটি মূলদ সংখ্যা। তাহলে আমাদের এর পরের যে ম্যাথটি রয়েছে একই নিয়মের ম্যাথটি রয়েছে আমাদের। এরপরে আমাদের যে ম্যাথটি রয়েছে এটি হচ্ছে আমাদের এরপরের ম্যাথটি হচ্ছে আমাদের 100 এর বর্গমূল কি সংখ্যা। আমরা জানি 100 এর বর্গমূল হচ্ছে রুট ওভার 100-র বর্গমূল হচ্ছে রুট ওভার 100, আর রুট ওভার 100কে রুট করলে আমাদের আসবে হচ্ছে 10, যা রুটের অস্তিত্ব নেই, অর্থাৎ রুটটা ভ্যানিশ হয়েছে, এজন্য আমাদের এটা 100 এর বর্গমূল একটি মূলদ সংখ্যা। যদি রুট ভ্যানিশ করা যায় তাহলে মূলদ সংখ্যা, আর যদি রুট ভ্যানিশ করা না যায় তাহলে একটি অমূলদ সংখ্যা। এরপরের যে কোশ্চেনটা আমাদের রয়েছে যে রুট ওভার 169, এখানে আরেকটা রুট ওভার দেওয়া রয়েছে, এর বর্গমূল কি সংখ্যা। তাহলে আমরা জানি ভিতরে 169, 169কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের আসবে হচ্ছে 13, অর্থাৎ এর উপরে আরেকটা রুট থেকে যাবে, অর্থাৎ রুট ওভার 13, রুট ওভার 13 একটি অমূলদ সংখ্যা, কারণ এখান থেকে আমাদের রুটটা ভ্যানিশ করা যাবে না, এজন্য এটি একটি অমূলদ সংখ্যা। এরপরে আমাদের যে কোশ্চেনটা রয়েছে 23 নম্বর কোশ্চেন, 23 নম্বর কোশ্চেন আমাদের রয়েছে যে ঘন 64 এর ঘন কিউব রুট 64 এর বর্গমূল কি সংখ্যা। কিউব রুট 64, কিউব রুট 64কে যদি আমরা ভাঙ্গাই তাহলে আমাদের এখানে কি অনুসারে ভাঙ্গাতে হবে, অর্থাৎ পাওয়ার রয়েছে 3, 3 অনুসারে ভাঙ্গাতে হবে। তাহলে আমরা জানি 4 এর উপরে যদি 3 পাওয়ার দিই, আমরা 3-এর উপরে পাওয়ার দিলে আমাদের আসবে 64, এখানে আমাদের হবে 64, এটাকে কাটলে আমাদের আসবে 4। আমাদের বলছে যে এর বর্গমূল কি সংখ্যা, তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে রুট ওভার, আর এই রুট থেকে আমরা রুটটা ভ্যানিশ করতে পারি, অর্থাৎ 4 এর রুট হবে 2, যা আমাদের মূলদ সংখ্যা। তাহলে এই ম্যাথটি আমরা সবাই ভালোভাবে খেয়াল করব। এর পরের যে ম্যাথটি আমাদের রয়েছে 24 নম্বর ম্যাথ, 24 নম্বর ম্যাথে আমাদের রয়েছে এম সমান √6, এম সমান √54 হলে কোনটি সঠিক। তাহলে এখানে আমরা এম সমান √6, ক নম্বরে আমাদের যেটা রয়েছে, আমরা যদি এটাকে এম এর মান বসাই, রুট এম এর মান হচ্ছে √6, এর উপরে হচ্ছে আমাদের স্কোয়ার, এম সমান √6 এর উপর স্কোয়ার প্লাস এন সমান √54, 54-র উপরে স্কোয়ার। তাহলে আমরা জানি স্কোয়ার এবং রুটটা ভ্যানিশ করা যাবে, তার মানে তাহলে আমরা লিখতে পারি এখানে 6, আর এখানে লিখতে পারি হচ্ছে আমরা 54। 6 এবং 54 যোগ করলে আমাদের অর্থাৎ রুটের অস্তিত্ব নেই, যা আমাদের একটি মূলদ সংখ্যা। এরপরে আমাদের যেটা রয়েছে এটাও আমাদের একইভাবে থাকবে, এটিও হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তারপর আমাদের বলছে ক এবং খ, ক এবং খ এই দুইটি হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। যদি আমরা এটি বসাই তাহলে আমাদের এম এর মান হচ্ছে √6 প্লাস এন এর মান হচ্ছে √54। তাহলে আমাদের √6 এবং √54 যদি যোগ আকারে থাকে তাহলে আমরা এই রুটটাকে কোনো কাজ করতে পারবো না, এই রুটটা ভ্যানিশ করতে পারবো না, সুতরাং এটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা দেখতেছি ক নাম্বার আমাদের মূলদ সংখ্যা, খ নাম্বার হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, ঘ নাম্বারে এই দুইটাই আমাদের মূলদ সংখ্যা। তাহলে এখানে বলছে কোনটি সঠিক, তাহলে এটি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা, যে এটি আমাদের একটি অমূলদ সংখ্যা। এরপরে যে ম্যাথটা রয়েছে আমাদের নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা বের করার জন্য আমরা ক্যালকুলেশন করব। এটাকে পাওয়ার অনুসারে আমরা ভাঙাতে পারবো না, সুতরাং এটি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা। এটি রুটের অস্তিত্ব আছে, অর্থাৎ রুট কোনোভাবেই ভ্যানিশ করতে পারবো না এই মান থেকে আমরা, এজন্য এটি হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এখান থেকে আমরা রুট কোনোভাবে ভ্যানিশ করতে পারবো না, রুট 36-এ অস্তিত্ব থাকবে, এটিও আমাদের হচ্ছে অমূলদ সংখ্যা। 64 কিপ, 64 কিপ যদি আমি করি তাহলে আমাদের আসবে হচ্ছে কি পাওয়ার অনুসারে যদি আমরা ভাঙাই 4 এর উপরে 3, 4 এর উপরে 3 তা আসবে হচ্ছে 4। তাহলে আমাদের এই 4টা হচ্ছে একটি মূলদ সংখ্যা। আমাদের কোশ্চেনে বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা অপশন হবে আমাদের এটা গ নম্বর একটি মূলদ সংখ্যা। এরপরে আমাদের যে ম্যাথ 26 নম্বরে যে ম্যাথটি রয়েছে, 26 নম্বর ম্যাথটি আমাদের রয়েছে পি প্লাস কিউ এর উপর স্কোয়ার, পি প্লাস কিউ এর উপর স্কোয়ার এর মান কোন ধরনের সংখ্যা, যেখানে পি সমান √3, কিউ সমান √2। এটি হচ্ছে পাক প্রাথমিক সহকারী শিক্ষক 2002 সালে এসেছে আমাদের। তাহলে আমরা ধরে নিলাম পি আমাদের ক নাম্বার অপশন। আমরা এখানে এভাবে ক্যালকুলেশন করব। আমাদের একটি হচ্ছে P plus Q whole square, অর্থাৎ এখানে আমাদের যে কোশ্চেনটি দেওয়া হচ্ছে পি প্লাস কিউ এর উপরে স্কোয়ার, তাহলে পি প্লাস কিউ, পি মান হচ্ছে √3, তাহলে আমরা লিখবো √3-এর উপরে square plus Q, P plus Q, তাহলে পি প্লাস কিউ মানে হচ্ছে এখানে আমরা লিখবো P plus Q whole square, পির মান √3, কিউ এর মান √2, এর উপর হোল স্কোয়ার। এখান থেকে আমরা বর্গের সূত্র ফেলাবো A plus B whole square. আমরা জানি A plus B whole square জন্য আমাদের সূত্র হবে square plus 2ab plus B square, square plus 2ab plus B square. তাহলে আমাদের এই স্কোয়ার এবং এই রুট বাদ গেলে আসবে হচ্ছে 3, এখানে হচ্ছে আমাদের হবে 2 আর দুইটা রুটের জন্য একটি এবং 3 দুগুণা 6, এখানে স্কোয়ার এবং রুট বাদ গেলে আসবে হচ্ছে 2।
আমাদের হবে 5 + 2√6। অর্থাৎ এই সংখ্যা থেকে আমরা দেখতেছি রুটের অস্তিত্ব ভ্যানিশ করা যাবে না, অর্থাৎ রুটের অস্তিত্ব থাকবে, এই জন্য এটি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা। এরপরে যে কোশ্চেনটা আমাদের রয়েছে 17 নম্বর, 27 নম্বর কোশ্চেন। 27 নম্বর কোশ্চেন আমাদের বলছে এ সমান সমান বি, এ স্বাভাবিক সংখ্যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না হলে নিচের কোনটি মূলদ সংখ্যা। এ সমান বি আমরা ধরতে পারি, এ সমান বি পূর্ণবর্গ সংখ্যা ব্যতীত সংখ্যা আমরা ধরতে পারি। আমরা যদি ধরি, আমরা এর মান যদি 2 ধরি, এর মান 2 ধরে যদি আমরা ক্যালকুলেশন করি, এর মান 2 ধরতে পারি, এর মান আমরা 3 ধরতে পারি, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা ব্যতীত যে কোনো সংখ্যা আমরা ধরতে পারি। এর মান আমরা 5 ধরে ক্যালকুলেশন করতে পারি, এর মান আমরা 7 ধরে ক্যালকুলেশন করতে পারি, কিন্তু এর মান 4, 9 এগুলো ধরা যাবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আমরা যদি এর মান 2 ধরে ক্যালকুলেশন করি, তাহলে এখানে আমাদের এ নাম্বার অপশনে রয়েছে রুট ওভার এ। তাহলে রুট ওভার এ সমান সমান আমরা যদি লিখতে পারি এর মান হচ্ছে 2, এর মান 2 ধরলে তাহলে এটা আমাদের রুটের অস্তিত্ব ভ্যানিশ করা যাবে না, অর্থাৎ রুটটা থেকে যাবে, এজন্য এটা হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা। এখানে বির মানও আমরা এ সমান সমান বি, তাহলে এর মান 2 হলে বির মানও 2, তাহলে এটির মানও আমাদের হবে রুট ওভার 2, অর্থাৎ এটিও আমাদের একটি অমূলদ সংখ্যা। এখানে যদি আমরা ধরি এ সমান এর মান হচ্ছে আমাদের, এর মান হচ্ছে রুট ওভার এ হচ্ছে আমাদের 2, তাহলে এ হচ্ছে 2 আর বি সমান সমান √2, সুতরাং এটি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা, অর্থাৎ রুটের অস্তিত্ব ভ্যানিশ করা যাচ্ছে না। তারপর আমাদের এখানে রয়েছে এ বি, তাহলে এর মান যদি √2 ধরি আমরা, এর মান 2 আবার বির মানও হচ্ছে 2, দুইটার উপরে রুট রয়েছে। আমরা জানি √2 এবং √2 এই দুইটা যদি গুণন করি তাহলে √2-র উপরে স্কোয়ার, √2-র উপর স্কোয়ার দিলে স্কোয়ার রুট বাদ যাবে, তার মানে 2। এইটি হচ্ছে আমাদের একটি মূলদ সংখ্যা। আমরা যদি 3 ধরে ক্যালকুলেশন করি, এর মান সমান সমান 3 ধরে, তাহলে আমাদের একই আসবে, এ সমান 3 হলে আমাদের বি সমানও 3 হয়, কারণ এখানে বলা রয়েছে এ সমান বি। তাহলে আমরা যদি 1 নম্বর অপশনের দিকে তাকাই, তাহলে এ নাম্বারে বলছে আমাদের রুট ওভার এ, তাহলে এর মান যদি আমরা 3 চিন্তা করি তাহলে আমাদের হবে এখানে √3, অর্থাৎ এটি একটি অমূলদ সংখ্যা, কারণ এখান থেকে রুটটা ভ্যানিশ করা যাবে না। এরপরে যদি আমরা বি নাম্বারে রয়েছে root over B, root over B সমান সমানও আমাদের হবে কত, বির মান 3 অর্থাৎ রুট বি, এটিও আমাদের একটি অমূলদ সংখ্যা। এরপরে গ নম্বরে এর মান 3 আর বির মান হচ্ছে বির মানও থ্রি, থ্রির উপরে রুট, তাহলে এটাও আমাদের রুট আবার ভ্যানিশ করা যাবে না, এজন্য এটাও আমাদের অমূলদ সংখ্যা, এটাও আমাদের অমূলদ সংখ্যা, এটাও আমাদের অমূলদ সংখ্যা। এখানে রয়েছে এ বি, এ এবং বি। তাহলে আমরা কি করতে পারি, এর মান হচ্ছে আমাদের √3, এর মান হচ্ছে থ্রি, আর রুট রয়েছে রুট দিলাম, বি এর মান হচ্ছে থ্রি, এখানে রুট রয়েছে রুট দিলাম, থ্রি থ্রি যদি আমরা √3 √3 গুণন করলে আমাদের আসবে রুট থ্রির উপরে স্কোয়ার, স্কোয়ার রুট কেটে দিলে আমাদের আসবে হচ্ছে থ্রি। সুতরাং এটি হচ্ছে আমাদের একটি মূলদ সংখ্যা। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এরপরে আমরা 28 নাম্বার ম্যাথ থেকে শুরু করব। পরে নেক্সট ক্লাস আমরা 28 নাম্বার ম্যাথ থেকে শুরু করবো ইনশাআল্লাহ।